ঘরোয়া পদ্ধতিতে কীভাবে নিরামিষ আলুর দম রেসিপি আপনারা বাড়িতে বসে করবেন সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে কোনাটা গরম করে সর্ষের তেলটা আমি এর মধ্যে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একে একে আলুগুলো ছেড়ে দেব। এবার এর মধ্যে এক চামচ হলুদ দেব। এবার আলুগুলোকে এপিট ওপিট করে আমি ভেজে নেব। তার মধ্যে স্বাদ মতো আমরা নুন দিয়ে দেবেন। আলুটাকে আমরা লাল লালভাবে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। এবার ওই তেলেতে আমরা দুটো তেজপাতা দেবো আর দুটো দারচিনি দিয়ে দেবো, তার সঙ্গে দুটো এলাচ দিয়ে এবার ভালো করে এগুলোকে ভেজে নেব। এবার সুন্দর একটা স্মেল আসছে। এবার এর মধ্যে আমরা এক চামচ আদা বাটা দেবো আর এক চামচ জিরে বাটা দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে এবার এর মধ্যে আমরা একটা গোটা টমেটো কেটে রাখা এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না টমেটোর মধ্যে থেকে জল বেরিয়ে আসে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষতে থাকবো। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আমি, আর এক চামচ হলুদ গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়ো এক চামচ, আপনাদের আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। তার সঙ্গে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। দিয়ে ভালো করে আবার কষতে থাকবো। এবার এর মধ্যে তেল ছেড়ে দিয়েছি, এবার এর মধ্যে আমি জলটা অ্যাড করলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে বেটে রাখা পোস্ত, কাজু, চার মগজ বাটা এক চামচ করে আমি বেটে রেখেছিলাম, সেটা পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে 5-10 মিনিটের মতো কষে নেব। ভালো করে এটাকে আমরা কষে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যাতে আলুটা সেদ্ধ হয় এতে আমি পরিমাণ মতো একটু জল অ্যাড করব।
এবার ভালো করে আমরা আলুগুলোকে বয়েল করে নেব। এবার ভালো করে বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো। এবার নিরামিষ আলুর দমটা পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছে। একটি পাত্রে এবার আমরা নিরামিষ আলুর দমটাকে নামিয়ে নেব। যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করুন। আর আপনারা সুস্থ থাকুন আর ভালো থাকুন।